ইসলাম স্পিকিং ফোরটিনে। এই স্পিকিং ফোরটিটা কে বলতে চাইতেছে আমাদের ভিতর থেকে?
আহ, জি আমি।
ও আচ্ছা, could you tell me about yourself?
My name is Rohima Akter. Most people of the call me Rohima. You can call me Rohima.
আচ্ছা, যাই হোক, রহিমা কিন্তু খুবই ভালো একটা স্টুডেন্ট ফর ইংলিশ। ও এখানে দেখা যায় যে ইংলিশ শিখা বেশ ভালো কিছু শিখছে, আয়ত্ত করছে, ইংলিশে ওর এরকম সাহস বাড়ছে। তো আজকে বলবে, ও যখন এটা এক্সপ্লেইন করবে তখন কিন্তু খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করতে পারে। আচ্ছা যাই হোক, আমরা দেখি যে প্রথম নাম্বার স্ট্রাকচারে কি আছে। ইয়া সাবজেক্ট, তারপর হলো am to, is to, are to, এগুলো হলো modal auxiliary verb, have to, has to, need to, এগুলো। এখন আমি ওকে একটা সাবজেক্ট দিলাম, সাবজেক্ট হলো গিয়ে কি রহিমা, ঠিক আছে? রহিমা সাবজেক্ট দিলাম। রহিমা তো যেহেতু subject third person singular number, তারপরে কি অবশ্যই আমাদের is to বা হ্যাজ টু এই হবে। তুমি কিভাবে বলবা Rahima? Rahima is to hunt, রহিমার শিকার করতে হয়, ঠিক আছে? একটু বাধ্যকতা বোঝাবে অবশ্যই, মানে মানে রহিমার শিকার করতে হয় এরকম কিছু আর কি। হ্যাঁ, এরকম ভাবে বলো তো রহিমা।
Okay.
হ্যাঁ বলো।
Rahima is to hunt. রহিমার শিকার করতে হয়। Rahima is to follow. রহিমার অনুসরণ করতে হয়। Rahima is to enjoy. রহিমার আনন্দ করতে হয়। Rahima is to jump. রহিমার লাফাতে হয়। Rahima is to learn. রহিমার শিখতে হয়। Rahima is to look. রহিমার দেখ তাকাতে হয়। Rahima is to listen. রহিমার শুনতে হয়। Rahima is to manage. রহিমার ব্যবস্থা করতে হয়। Rahima is to travel. রহিমার ভ্রমণ করতে হয়।
আচ্ছা যাই হোক, আশা করি একটা জিনিস অন্তত যারা এতদিন পর্যন্ত ভিডিও দেখছে তারা একটা জিনিস হয়তো ফলো করবে যে রহিমার যে আত্মবিশ্বাস, মানে যে কনফিডেন্স, ওটা কিন্তু একদম হাই লেভেল আছে। এখন ইংলিশে মানে শরম লজ্জা সব ভেঙে গেছে, এখন ও কিন্তু সুন্দরভাবে ইংলিশ বলতে পারে। আচ্ছা যাই হোক, তারপরে দুই নম্বর স্ট্রাকচারটা আমরা যেটা দেখি সেটা হলো গিয়ে কি subject have to, has to, ভার্বের বেস ফর্ম এক্সটেনশন। তুমি এখানে অবশ্যই যেহেতু রহিমা নেবা, তার মানে অবশ্যই তোমার হ্যাজ টু বসাইতে হবে। ভার্বের বেস ফর্ম বলতে ওই যে হান্ট, এইগুলো বসাবো। এই যে যে হ্যাজ টু, এটা কি অবশ্যই করতে হয় বা অবশ্যই স্বীকার করতে হয় এরকম কিছু। ওই এম টু বা is to R two চাইতে একটু জোর দেয় বেশি, এই জন্য কি সেই কথাটা অ্যাড করি। যদি আমরা বলি I am to work, আমার কাজ করতে হয়। আর এখানে যদি বলি I have to work, আমার কাজ করতে হয়, এখানে কিন্তু একটু জোর দেওয়া হয় বেশি। তো তুমি একটু এভাবে বলো তো, I have I কি বলে sorry, Rahima has to hunt, রহিমার অবশ্যই স্বীকার করতে হয়। এভাবে একটু দ্রুত বলে যাও তো first.
Okay. Rahima has to hunt. রহিমার অবশ্যই শিকার করতে হয়। Rahima has to follow. রহিমার অবশ্যই অনুসরণ করতে হয়। Rahima has to enjoy. রহিমার অবশ্যই আনন্দ করতে হয়। Rahima has to jump. রহিমার অবশ্যই লাফাতে হয়। Rahima has to learn. রহিমার অবশ্যই শিখতে হয়। Rahima has to look. রহিমার অবশ্যই তাকাতে হয়। Rahima has to listen. রহিমার অবশ্যই শুনতে হয়। Rahima has to manage. রহিমার অবশ্যই ব্যবস্থা করতে হয়। Rahima has to travel. রহিমার অবশ্যই ভ্রমণ করতে হয়।
আচ্ছা যাই হোক, খুবই দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। এখন তিন নাম্বার স্ট্রাকচারটা কিভাবে বলবা? নিড টু অর্থ দরকার বা প্রয়োজন। এখন তুমি যে কোনো দুইটা বা একটা বাংলার অর্থ নিয়ে বসতে পারো। তুমি বলবা রহিমা নিড টু হান্ট, রহিমার শিকার করা প্রয়োজন, এরকম ভাবে একটু বলে যাও তো।
Okay. Rahima need to hunt. রহিমার শিকার করা প্রয়োজন। Rahima need to follow. রহিমার অনুসরণ করা প্রয়োজন। Rahima need to enjoy. রহিমার আনন্দ করা প্রয়োজন। Rahima need to jump. রহিমার লাফানো প্রয়োজন। Rahima need to learn. রহিমার শেখা প্রয়োজন। Rahima need to look. রহিমার তাকানো প্রয়োজন। Rahima need to listen. রহিমার শোনা প্রয়োজন। Rahima need to manage. রহিমার ব্যবস্থা করা প্রয়োজন। Rahima need to travel. রহিমার ভ্রমণ করা প্রয়োজন।
আচ্ছা, যাই হোক, ও কিন্তু খুবই সুন্দরভাবে পারফরমেন্স করছে। তো এত সুন্দর পারফরমেন্সের জন্য ওকে কিন্তু অবশ্যই একটা লাইক বা সাবস্ক্রাইব যাই হোক এগুলা কিন্তু আর কি করে দিতে হবে। কমেন্ট বক্সে আপনাদের মতামত দিতে হবে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।